ফয়জুল করিম পীর সাহেব চরমনাই হুজুর তার একটি বক্তব্যে নাকি বলছে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশের মানুষকে নাকি আওয়ামী লীগকে ভোট দিতে বলছে। নাউজুবিল্লাহ। এই বক্তব্যের ব্যাপারে কি আর বলবো? একজন মুসলমান হিসেবে আগে উচিত আমাদের তার বক্তব্য ভালো করে শোনা। পুরো বক্তব্য না শুনে যে ব্যক্তি তার এই বক্তব্যকে কাটসাট করে এই নেট দুনিয়ায় বা ফেসবুক জগতে এডিট করে ছেড়ে দিছে, আমি মহান রব্বুল আলামিনের কাছে তার জন্য খাস করে দোয়া করি যে ওই ব্যক্তিকে মহান রব্বুল আলামিন যেন হেদায়েত দেন। তো চলুন আমরা হুজুরের বক্তব্য পুরোপুরি শুনি এবং মূলত তিনি কি বলতে চাইছে তা বোঝার চেষ্টা করি।
ধরে নেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আছে, ধরে নেন আল্লাহ ফারজান, আমাদের বাংলাদেশের একটা ওয়াফদ, একটা প্রতিনিধি দল মদিনায় গেছে, গিয়ে আল্লাহ নবীর কাছে বলতেছে, ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই, বাংলাদেশের অবস্থা এই, দুইটা দল, দুইটা দলের মধ্যে দুইজন নেত্রী, এবং কেউ সেকুলার কেউ ডেমোক্রেসি, এর বাহিরে ক্ষমতা আসাও খুব কঠিন এবং জটিল। এখন আমাদের মধ্যে কিছু ইসলামিক দল আছে যারা তো ইসলাম নিয়ে ভাবে, আপনার কথা বলে, আপনার আদর্শের বাণী শুনায় সবাইকে, লেকিন এখনো ক্ষমতায় যাওয়ার উপযুক্ত হয় নাই। কিন্তু যারা সেকুলার আছে তারা তো ক্ষমতায় যাওয়ার উপযুক্ত, এবং যারা আমেরিকান পন্থী আছে ডেমোক্রেসি, তারাও ক্ষমতায় যাওয়ার উপযুক্ত, লেকিন দুজনের নেত্রী হলো মহিলা। ইয়া নবী আল্লাহ, এখন আমরা কি করব? শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? প্রশ্ন কার কাছে করছেন? ওলামায়ে কেরাম খুব ভালো মতো বুঝবেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। দুইটা দল আছে বড়, যাদের অবস্থা এই, আর ছোট চরমনাই হুজুর ওই তো সে হাক ডাক দিয়ে বেড়াইতেছে, সবাইকে বলছে আসো, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, ইসলামী হুকুমাত কায়েম করতে চাই, জীবন যাবে যাবে, যা হয় হোক, ইসলামের বাহিরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই সমস্ত এই সাধু বাণী শুনাইতেছে। এখন ইয়া নবী আমরা কি করব? আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবি, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা। কি কথা ঠিক আছে না? কথা বলেন না, করবে কথা বলতে হবে না, ঠিক আছে শেখ হাসিনা বাদ দে, তাহলে তোরা সবাই খালেদা জিয়ার পক্ষে যা। হ্যাঁ, কারণটা কি? এই না বললেন কেন? বিবেককে ধোকা দেয়া যায় না, বিবেককে ধোকা দেয়া যায় না। অকল আলী সালাতু ওয়াসসালাম লিওয়াবিসাতা জিতা তাসআলুনা আল বিররা ওয়াল ইসম ক্বালা নাআম ক্বালা ফাজামা আসাবিয়াহু ফাদারাবা বিহা সাদরাহু ফাকালা ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কলবাক সালাসান। ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, আসার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও কেন আসছো? কোনটা নেক কোনটা গুনাহ জানার জন্য আসছো নাকি? বলে হাইয়া নবী, জানার জন্যই তো আসছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই আঙ্গুলিকে জমা করলেন, সিনার মধ্যে ধাক্কা দিলেন, কি বললেন? ইস্তাফ নাফসাক ইস্তাফতা কলবাক সালাসান। তিনবার বললেন, তোমার কলবের কাছে প্রশ্ন করো, ফতুয়া জিজ্ঞাসা করো, তোমার কলব তোমার অন্তর তোমাকে জবাব দিয়ে দিবে কোনটা নেক কোনটা গুনাহ, কোনটা ভালো কোনটা মন্দ, কি উচিত কি উচিত না। বিবেকের সাথে প্রতারণা করা যায় না, বিবেককে ধোকা দেওয়া যায় না। যদি আল্লাহ নবী আজকে দুনিয়াতে থাকতেন আর যদি আমাদের অবস্থান দেখতেন, ইসলামকে বাদ দিয়ে, আমার আদর্শকে বাদ দিয়ে, আমার নীতি এবং আমার চরিত্রকে বাদ দিয়ে আজকের ক্ষমতার জন্য এইদিকে যায় ওই দিকে যায় সেই দিকে যায়, তাহলে আমার নবী হয়তোবা কি বলতেন? এই সমস্ত মুনাফেক এবং আমার দুশ্মনদেরকে বাদ দিয়ে যারা কলেমার ঝান্ডু উড্ডান করে, তারা যদি একাও থাকে ইব্রাহিমের মতো, তাদের দলে থাক, তাদের কাছে থাক, অন্যদিকে যাওয়া যাবে না। এটা আমার ধারণা। এখন দেখেন আপনাদের বিবেক কি বলে।